সর্বশিক্ষা নিয়োজিত শিক্ষকদের নিয়মিতকরণের দাবি বাতিল করল ত্রিপুরা হাইকোর্ট। মঙ্গলবার সর্বশিক্ষায় নিয়োজিত শিক্ষকরা নিয়মিতকরণের দাবিতে ত্রিপুরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে একটি মামলা করেছিল। এদিন হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ তাদের নিয়মিতকরণের দাবি নাকচ করে দেয়। তবে শিক্ষকরা পরবর্তীতে রায়ের কপি হাতে পাওয়ার পর ডিভিশন বেঞ্চে আবেদন করবে বলে জানান। সর্বশিক্ষা শিক্ষকদের পক্ষে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট কৌশিক রায়। অ্যাডভোকেট কৌশিক রায় বলেন, সর্বশিক্ষায় নিয়োজিত শিক্ষকদের পক্ষে নিয়মিতকরণের মামলা করা হয়েছিল, কিন্তু আদালত তা নাকচ করে দেয়। তিনি সংবাদ মাধ্যমের সামনে আরো বলেন, রায়ের প্রত্যয়িত কপি না পেয়ে কিছু বলা যাবে না। রায়ের বিষয়বস্তু দেখে তারপরে আইন আইনের পথে চলবে।
আজকে মামলা উঠছে রায়ের জন্য মাননীয় বিচারপতি অরিন্দম লোধের কোর্টে। ওঠার পরে উনি বলছেন যে the prayer for regularization is hereby rejected. অর্থাৎ আমরা যে মামলা করছিলাম সর্বশিক্ষার শিক্ষকদের জন্য রেগুলারাইজেশনের জন্য after servicing for certain period, সেটা আমাদেরটা কোর্ট নাকচ করে দিচ্ছে। এটা এখন আমাদের পক্ষে বলা সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত উচ্চ আদালতের রায়ের প্রত্যয়িত নকল আমরা না নেব তখন ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে রায়ের বিচার বিশ্লেষণ করা সম্ভব না। যদি আমরা মনে করি যে এই রায়ে আমরা সন্তুষ্ট নই, তাহলে আইন আইনের পথে চলবে, আমাদের জন্য দ্বার খোলা আছে। আর যদি মনে করি যে it is the end, then it will be end.
Thank you, sir.